উনিশশো পঁচিশ সালের তেইশ জুলাই গাজীপুর জেলার কাপাসিয়ায় জন্মগ্রহণ করেন Tajuddin Ahmad. শৈশব থেকেই তিনি মেধাবী ও দৃঢ়চেতা একজন মানুষ ছিলেন। দেশপ্রেম, ন্যায় বিচার এবং মানুষের অধিকার রক্ষার জন্য তার সংগ্রামের ইতিহাস শুরু হয় স্কুল জীবন থেকেই। Tajuddin Ahmad একজন মুক্তিযুদ্ধের সংগঠক, দেশপ্রেমিক নেতা এবং বঙ্গবন্ধুর অন্যতম ঘনিষ্ঠ সহচর ছিলেন। তিনি শুধু Bangabandhu শেখ মুজিবুর রহমানের সহযোগী ছিলেন না, বরং Bangabandhu গ্রেফতার হওয়ার পর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় ভারপ্রাপ্ত সরকারের নেতৃত্ব দিয়ে পুরো জাতিকে সংঘবদ্ধ রাখেন। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। এই সরকার ছিল বাংলাদেশের অস্থায়ী সরকার, যেখানে Tajuddin Ahmad হন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। যুদ্ধের সময় এই সরকারই পরিচালনা করে রাজনৈতিক ও সামরিক কার্যক্রম। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, অস্ত্র সংগ্রহ, প্রশিক্ষণ, শরণার্থীদের সহায়তা সবকিছুই এই সরকারের মাধ্যমে সংগঠিত হয়। Tajuddin আহমদের প্রশাসনিক দক্ষতা, দূরদৃষ্টি ও আত্মত্যাগ ছাড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এতটা সুসংগঠিত হতো না। তিনি ছিলেন একেবারে পর্দার আড়ালের নায়ক, যিনি নিজেকে প্রচারের আলোয় না এনে কাজ করে গেছেন দেশের জন্য। স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তিনি মন্ত্রিসভায় দায়িত্ব পালন করেন, কিন্তু ধীরে ধীরে দলের ভেতরের রাজনীতিক চক্রান্ত ও বিভেজনের শিকার হন। তিনি পদত্যাগ করেন এবং ধীরে ধীরে রাজনীতি থেকে সরে দাঁড়ান। সবচেয়ে দুঃখজনক অধ্যায় আসে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট Bangabandhu হত্যাকাণ্ডের পর। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ চার নেতা Tajuddin Ahmad, সৈয়দ নজরুল ইসলাম, A H M Kamaruzzaman ও মনসুর আলীকে তিন নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয়। ইতিহাসে এই ঘটনা জেল হত্যা দিবস নামে পরিচিত। Tajuddin Ahmad ছিলেন একজন নির্লোভ, ত্যাগী, দেশপ্রেমিক রাজনীতিবিদ। তিনি ক্ষমতা নয়, আদর্শকেই বেছে নিয়েছিলেন। তার মেয়ে সিমিন হোসেন রিমি একজন রাজনীতিবিদ এবং সাংসদ হিসেবে পিতার আদর্শ অনুসরণ করছেন। আজকের প্রজন্মের উচিত এই মহান নেতাকে জানানো ও তার ত্যাগ থেকে অনুপ্রেরণা গ্রহণ করা। তার মতো সাহসী, সৎ ও দূরদৃষ্টিসম্পন্ন নেতাই একটি জাতির প্রকৃত অভিভাবক হতে পারেন।